আমি মনে করি এখন বক্তব্য দেওয়ার সময় নয়, বরং শপথ নেওয়ার সময়। হযরত পীর সাহেব হুজুর চরমোনাইয়ের হাতে হাত রেখে শপথ নিতে হবে যে দেশ স্বাধীন স্বাধীন বলে আমরা মনে হয় ঘুমিয়ে আছি, নতুন করে আবার জাগ্রত হতে হবে। সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহের মতো কাফনের কাপড় হাতে নিয়ে ময়দানে আবার অবতীর্ণ হতে হবে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ওয়ায়েজ, জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মনে করি এখন বক্তব্য দেওয়ার সময় নয়, বরং শপথ নেওয়ার সময়। হযরত পীর সাহেব হুজুর চরমোনাইয়ের হাতে হাত রেখে শপথ নিতে হবে যে দেশ স্বাধীন স্বাধীন বলে আমরা মনে হয় ঘুমিয়ে আছি, নতুন করে আবার জাগ্রত হতে হবে। সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহের মতো কাফনের কাপড় হাতে নিয়ে ময়দানে আবার অবতীর্ণ হতে হবে। জুলুমের বিরুদ্ধে আন্দোলন একবার নয়, বারবার ময়দানে আন্দোলন করতে হবে। দুই গরুয়ে ধান খায়, মালিক বেত দিয়ে এক গরুর উপরে যখন বাড়ি দিছে, আর একটা গরু দৌড় দিছে। তো বলে তুমি দৌড়াও কেন? এর পরের সিরিয়াল আমার। অতএব আওয়ামী লীগ গেছে বলে লাফানোর কিছু নাই, শিক্ষা নিতে হবে। জুলুমের পরিণাম ফল এমনই হয়। আল্লাহ এই জুলুম থেকে গোটা দেশ ও জাতিকে, ইসলামকে হেফাজত করেন। আসসালামু আলাইকুম।